সবাইকে। তো আজকে আমার একটা ফুপির বিয়েতে, তো আজকে ফুপির বিয়ে, সেখানে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। এটা বিয়েটা আমাদের শ্রীনগর, মানে শ্রীনগর বাজারের ওদিকে। তো আবার গাড়িতে বসে কথা হচ্ছে।
হ্যাঁ, আজকে আমি আমার একটা ফুফুর বিয়েতে যাচ্ছি। সো এটা হচ্ছে বিক্রমপুর, যে আমরা এলিভেটেড এক্সপ্রেসে উঠেছি। সো কিছুক্ষণের মধ্যেই আমরা এলিভেটেড এক্সপ্রেসটার ভিউ দেখতে পাবো। সো এই যে ভিউ, সাথে আমাদের দাদু যাচ্ছে, আম্মু যাচ্ছে, দাদা যাচ্ছে সামনে, এই যে আমার বড় ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে, আমি যাচ্ছি, আমার আব্বু যাচ্ছে। নতুন এয়ারপোর্ট হচ্ছে ওখানে, ওই যে ওখানে নতুন এয়ারপোর্ট হচ্ছে। কি সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। রোড বসুন্ধরা পার হচ্ছি। আর এখানে আগে আমার চাচা চাচি থাকতো। সো দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভিউ। সো আমি আমার স্কুলে একবার আসছিলাম, এখানে আমরা একটা প্রতিযোগিতা করেছিলাম, তখন একবার এসেছিলাম। রেডিসন পার হচ্ছি, পার হচ্ছি। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে। হ্যাঁ, জ্যাকসন। আমরা এখন ক্যান্টনমেন্ট উপর দিয়ে যাচ্ছি। সো অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কাজ চলছে। আর্মি স্টেডিয়াম দেখতে পাচ্ছি আমরা। কিছু পরে আমরা আর্মি স্টেডিয়াম দেখতে পাবো। ওই যে আর্মি স্টেডিয়াম, ওই যে ওই যে আর্মি স্টেডিয়াম। এখন আমরা নেভি হেডকোয়ার্টার আছি। এই জায়গাটাও খুব সুন্দর। ওই যে আমাদের নেভি হেডকোয়ার্টার। আমরা এখন বনানী মহলে আসছি। সো আমার এখানে আমার স্কুল আছে, কিন্তু এখন দেখাতে পারবো না, কেন আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। So enjoy the video, enjoy the view. আমাদের বিএএফ শাহীন স্কুল ক্যান্টনমেন্টের ভিতরে।
এখান থেকে স্বাধীনতা টাওয়ার ক্লিয়ারলি দেখা যেতে পারে। এই যে এটা হচ্ছে এসকেএস টাওয়ার গেল। এই রোড ধরেই বিএএফ শাহীন কলেজের রাস্তাটা পড়েছে, শহীদ জাহাঙ্গীর গেট।
আমরা এখন হাতিরঝিল পার করে মগবাজার উঠছি। অনেক চিত্র, চিত্রগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। চিত্রগুলোর মধ্যে অনেক কিছু আমার ভালো লেগেছে, যেমন
এখন আমরা এসটি মেরিস চার্চ পার করছি।
আমি ফ্লাইওভারে উঠে গেলাম। এই যে এখানে দেখতে পাচ্ছি কাজ চলছে, এই জন্য যে
এটি হচ্ছে কি নগর ভবনের এলাকাটা। তো নগর ভবন দেখতে অনেক সুন্দর। আমার এইটার যে ডিজাইনটা আমার খুব পছন্দ। তো এখন আমরা কেরানীগঞ্জ পার করছি। এখানে অনেক গাছপালা দেখা যাচ্ছে, একেবারে সবুজ। এখানে হচ্ছে গিয়ে র্যাব টেনের অফিস দেখা যাচ্ছে। এখন আমরা ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা নতুন হয়েছে সেটা সেটা পার করছি। তো এখন আমরা হচ্ছে গিয়ে ধলেশ্বরী জোড়া ব্রিজে উঠবো। এই জোড়া ব্রিজটা প্রথমে উঠবে, তারপর আবার নামবে, তারপর আবারও উঠবে। তো এখানে সামনে একটি নদী দেখা যাবে। এই যে মাঝখানে একটি দ্বীপের মতো আছে, ওখান থেকে আমরা একটি ট্রেনের সেতু দেখতে পাচ্ছি। নিচে নেমে গেলাম, আবার উপরে উঠছি। এখানে আমরা নিমতলা রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো আবাসন প্রকল্প রয়েছে। অবশেষে আমরা কমিউনিটি সেন্টারে পৌঁছালাম, কিন্তু কমিউনিটি সেন্টারে পৌঁছিয়ে দেখলাম যে এখানে কেউ নেই। তাই আমরা আমাদের গ্রামের বাড়ির দিকে রওনা দিলাম। অবশেষে আমরা আমাদের গ্রামের বাড়িতে এসে পৌঁছালাম। এইটা হচ্ছে গিয়ে আমাদের বিয়েটার গায়ে হলুদের প্যান্ডেল। অনেক সুন্দর গোছালো করে এটি তৈরি করা হয়েছে। এখন আমরা আবার গ্রামের বাড়ি থেকে কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে কমিউনিটি সেন্টারে প্রায় এসে পড়েছি আমরা।
এখন আমার চাচু চাচিরা খাবার খাচ্ছে। আমরা অনেক আগেই খাবার খেয়ে
আমি এখানে বসেছিলাম, ভিডিও করছিলাম, আমার খুব ভালো লাগছিল। এটা কিন্তু ওই যে বহর ওনে আর বরের চেয়ার ছিল, ওইখানে আমি ছবি তুলেছিলাম। আমি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে ছবি তুলেছিলাম অনেকগুলো।
আমার দাদা, আমার আরেক দাদা এবং মা, মিমি, মেজো চাচি, আমার বোন, দাদু এবং অন্য একটি আরেকটি দাদু মিলে গল্প করছিল। এরই মধ্যে বরযাত্রী এসে হাজির। বরযাত্রী এলো এবং আমরা সবাই মিলে গেট ধরেছিলাম। এখন আমরা বরযাত্রীর ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি। তবে আমার মতে প্রথম ঘোড়ার গাড়িটি দ্বিতীয় ঘোড়ার গাড়িটির তুলনায় বেশি ভালো লেগেছিল আমার, কারণ প্রথম ঘোড়ার গাড়িটির ঘোড়াগুলো বেশ স্বাস্থ্যবান ছিল এবং দ্বিতীয় ঘোড়ার গাড়িটির ঘোড়াগুলোকে আমার আমার খুব দুর্বল মনে হয়েছে।
আমি দেখতে পাচ্ছি বরপক্ষের ঘোড়ার গাড়ি। সো আমি যেখানে আমি দাঁড়িয়েছিলাম, ঘোড়াগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি ভয় পাচ্ছিলাম যদি ওরা আমাকে কামড় দেয়। তারপরে আমি উহাদের কাছে গেছিলাম, ঘোড়াগুলো অনেক সুন্দর ছিল। এখানে আমি আদর করতে পারছিলাম না, আমার কেমন যেন ভয় লাগছিল যদি ওরা আমাকে কামড় দেয়। আসলে ওরা কামড় দেয়, সো ওরা যদি কামড় দেয় অনেক ব্যথা লাগে। দেখতে পাচ্ছি আমি এখন ছবি তুলেছিলাম। আমরা এখন দেখতে পাচ্ছি বরের খাবার। বরের খাবারে একেবারে আস্ত একটা খাসি দিয়ে বানানো হয়েছে, সাথে ফল ছিল।
আজ আমরা গ্রামের বাড়ি এসে বিয়ের দাওয়াতটি খেয়ে খুব ভালো লাগলো। আমরা এখানে এসে ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি। সে বৃষ্টি হওয়ার কারণে পাতাগুলো সবুজ রং ধারণ করে।
ভাইয়া, রাত্রের বেলার আলো দেখে কি তোমার খুব ভালো লেগেছে?
হ্যাঁ, আমার রাতের বেলার যে লাইটিংটা করেছে সেটা খুব ভালো লেগেছে আমার।
আমরা আমাদের বাড়ি ফিরছি, যেতে যেতে অনেক কিছু দেখছি আমরা। আমরা অনেক মজা করছিলাম, কেন যে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছিলাম। তো
এখন আমরা এয়ারফোর্স সদর দপ্তর পার করছি। সামনেই আমাদের স্কুল বিএএফ শাহীন পড়বে।
আমাদের স্কুল আসলেই আমি আপনাদের দেখাবো। এখন আমাদের স্কুল দেখতে দেখতে পাবো সামনেই। একটু অপেক্ষা করুন, আমাদের স্কুল দেখা যাবে কিছুক্ষণ পরেই। তো এই যে আমাদের স্কুল।
কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় ফিরে যাব। তো আজকের জন্য এই পর্যন্তই।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন।
ভিডিও
আমরা কিন্তু খুব কষ্ট করে ভিডিওটি বানাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।